ভারতের প্রাণবন্ত অর্থনীতি ট্যাক্সপেয়ার ফ্রেন্ডলি পণ্য ও পরিষেবা করের অধীনে বিকাশ লাভ করে, যা ব্যবসার সহজতা এবং দক্ষতার জন্য ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ জিএসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহজ, স্বয়ংক্রিয় এবং অনলাইন। ব্যবসা করার সহজ নীতির ওপর ফোকাস করা। যাই হোক, এই স্বাচ্ছন্দ্যটিও এই প্রক্রিয়াগুলির দুরুপযোগ করে অপব্যবহার করা হয়েছে, যারা বোগাস ফার্ম তৈরি করে এবং জাল ইনপুট ট্যাক্স ক্রেডিট ইস্যু করে, যা রাজস্ব ক্ষতি এবং অন্যায্য বাণিজ্য অনুশীলনের দিকে পরিচালিত করে, আমাদের অর্থনীতির অখণ্ডতাকে আঘাত করে। এই চ্যালেঞ্জগুলির মোকাবেলা করার জন্য ভারত সরকার বায়োমেট্রিক ভিত্তিক আধার প্রমাণীকরণ চালু করেছে। জিএসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় পারদর্শিতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। এই উদ্দেশ্যে জিএসটি সেবা কেন্দ্র জিএসকে বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে, যা এই প্রক্রিয়াটিকে একটি নিরবচ্ছিন্ন স্বচ্ছ অভিজ্ঞতায় পরিণত করেছে। এই ভিডিওতে আমরা বায়োমেট্রিক ভিত্তিক আধার প্রমাণীকরণ প্রবর্তনের পরে নিবন্ধন প্রক্রিয়াটি অন্বেষণ করব। বায়োমেট্রিক ভিত্তিক আধার প্রমাণীকরণ এবং আবেদনকারীদের নথির শারীরিক যাচাইকরণ চালু করার জন্য সিজিএসটি নিয়ম দু হাজার সতেরোতে বিধি আটের উপবিধি চার এ চালু করা হয়েছিল। এই আইনগুলি বিধানগুলি নিশ্চিত করে যে উচ্চ ঝুঁকির আবেদনকারীরা জিএসকেতে কঠোর যাচাইকরণের মধ্যে দিয়ে যায়, সিস্টেমকে জালিয়াতির বিরুদ্ধে সুরক্ষিত রাখে। এখন চলুন আপনাকে জিএসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি দেখিয়ে দিই। জিএসটি কমন পোর্টালে ভিজিট করুন W W W dot G S T dot gov dot in এবং পরিষেবাগুলিতে ক্লিক করুন। তারপরে রেজিস্ট্রেশনের পরে নতুন নিবন্ধন নির্বাচন করুন এবং জিএসটিআর আরইজি জিরো ওয়ান ফর্মের অংশ এতে প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন এবং প্রসিডে ক্লিক করুন। এখন আপনি আপনার প্যান কার্ড নম্বরের সাথে লিঙ্ক করা সমস্ত জিএসটি আইএনস, অস্থায়ী আইডি, ইউআইএনস, জিএসটিপি আইডিস দেখতে পাবেন। বিভিন্ন রঙের কোড সংশ্লিষ্ট এআরএন এর অবস্থা নির্দেশ করে। এখন প্রসিডে ক্লিক করুন এবং আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডিতে প্রাপ্ত ওটিপি এন্টার করুন। তারপর আপনি একটি সিস্টেম জেনারেটেড অস্থায়ী রেফারেন্স নাম্বার বা টিআরএন পাবেন, যা আপনি বাকি প্রক্রিয়ার জন্য ব্যবহার করবেন। এই টিআরএন নাম্বারটি আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে এবং ইমেল আইডিতেও ফরওয়ার্ড করা হবে, যা পনেরো দিনের জন্য বৈধ।
এই অংশটি সম্পূর্ণ হওয়ার পরে আবেদনকারীকে ফর্ম আর ই জি জিরো ওয়ানের অংশ বি এ বিশদ বিবরণ জমা দিতে হবে, যেখানে আপনাকে বিশদ প্রদান করতে হবে এবং আপনার ব্যবসার সাথে সম্পর্কিত প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। প্রবর্তক বা অংশীদার, অনুমোদিত স্বাক্ষরকারী, অনুমোদিত প্রতিনিধি, ব্যবসার প্রধান স্থান, ব্যবসার অতিরিক্ত স্থান, পণ্য ও পরিষেবা, রাজ্য নির্দিষ্ট তথ্য এবং আধার প্রমাণীকরণ। তারপরে আপনাকে ডিজিটাল স্বাক্ষর বা ই স্বাক্ষর ব্যবহার করে এই বিবরণগুলি যাচাই করতে হবে। আপনার আধার নম্বরের পূর্ব নির্ধারিত ঝুঁকির পরামিতিগুলির ওপর ভিত্তি করে জিএসটি পোর্টাল আপনার আবেদনকে উচ্চ, মাঝারি বা নিম্ন ঝুঁকির বিভাগে শ্রেণীবদ্ধ করবে। যদি আপনার আবেদন কম ঝুঁকি বিভাগের অধীনে পড়ে, তাহলে আপনার এআরএন তৈরি হবে এবং সেটি আপনার নিবন্ধিত ইমেল আইডি এবং মোবাইল নম্বরে ফরওয়ার্ড করা হবে এবং আবেদনটি নির্ধারিত সময়ের মধ্যে আরও প্রক্রিয়া করা হবে। যাই হোক, যদি আপনার আবেদনটি মাঝারি বা উচ্চ ঝুঁকির বিভাগের অধীনে পড়ে, তাহলে আপনি আপনার নির্বাচিত জিএসটি সেবা কেন্দ্রে বায়োমেট্রিক প্রমাণীকরণ এবং নথি যাচাইকরণের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য একটি ইমেল পাবেন। আপনার নিকটস্থ জিএসটি সেবা কেন্দ্রে বায়োমেট্রিক প্রমাণীকরণ এবং নথি যাচাইকরণের জন্য আপনার সুবিধাজনক দিন এবং সময় অনুযায়ী আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে মেলে দেওয়া নির্দেশাবলী অনুসরণ করুন। আপনার নির্ধারিত দিনে আপনার আসল নথিগুলি নিয়ে জিএসকেতে যান। পৌঁছানোর পরে আপনাকে একটি কিয়স্ক মেশিনে আপনার টিআরএন ব্যবহার করে একটি টোকেন তৈরি করতে হবে। একবার আপনার নম্বরে কল করা হলে অনুগ্রহ করে বায়োমেট্রিক প্রমাণীকরণ কাউন্টারে যান। বায়োমেট্রিক প্রমাণীকরণ কর্মকর্তা মুখ শনাক্তকরণ এবং আঙুলের ছাপ স্ক্যানিং পরিচালনা করবেন। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং ব্যর্থ হলে আইরিস স্ক্যানিং ব্যাকআপ হিসেবে ব্যবহার করা হবে। আপনার আধার বিবরণ, নাম, জন্ম তারিখ এবং লিঙ্গ তখন ইউআইডিএআই ডেটাবেসের সাথে ক্রস চেক করা হবে। কোনো অমিল থাকলে সিস্টেম আপনাকে আপনার আধার বিবরণ আপডেট করার জন্য অবহিত করবে। বায়োমেট্রিক প্রমাণীকরণের পরে আপনি ডকুমেন্ট ভেরিফিকেশন কাউন্টারে যাবেন। অফিসার জিএসটি পোর্টালে আপলোড করা নথির বিরুদ্ধে আপনার আসল নথি যাচাই করবেন। তারপরে আপনার এআরএন তৈরি হবে এবং আপনার নিবন্ধিত ইমেল আইডি এবং মোবাইল নম্বরে পাঠানো হবে। আবেদনটি নির্ধারিত সময়ের মধ্যে আরও প্রক্রিয়া করা হবে।
নিবন্ধন সম্পূর্ণ করতে নিশ্চিত করুন যে আপনার নিম্নলিখিত নথিগুলি প্রস্তুত রয়েছে: আপনার আধার কার্ড, প্যান কার্ড, ব্যবসার ঠিকানার প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ডিজিটাল স্বাক্ষর, ঐচ্ছিক কিন্তু বড় ব্যবসার জন্য প্রস্তাবিত। এই নতুন প্রমাণীকরণ প্রক্রিয়াটি শুধুমাত্র আপনার ব্যবসাকে রক্ষা করে না, বরং পুরো ব্যবসার পরিবেশকে আরও দক্ষ করে তোলে। বায়োমেট্রিক ভিত্তিক আধার প্রমাণীকরণ জাল নিবন্ধন প্রতিরোধে সহায়তা করে, সম্মতি নিশ্চিত করে এবং জালিয়াতির সম্ভাবনা হ্রাস করে। এই সিস্টেমটি ব্যবহার করে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার সরবরাহকারী এবং প্রাপকদের সত্যতা নিশ্চিত করার কারণে বিলম্ব এড়ানোর সাথে সাথে আপনার ব্যবসা নিরাপদ এবং জিএসটি আইনের সাথে সম্পূর্ণরূপে সঙ্গতিপূর্ণ। ভারত যখন উন্নত ভারত দু হাজার সাতচল্লিশের ভিশনের দিকে অগ্রসর হচ্ছে, এই ব্যবস্থাটি সরকারের ইন্টেলিজেন্স বেসড মিনিমাম ইন্টারভেনশনের দর্শনের প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। জিএসটি রেজিস্ট্রেশনের জন্য আধার ভিত্তিক বায়োমেট্রিক প্রমাণীকরণ প্রবর্তন করে সরকার প্রতিটি আবেদনকারী ঝুঁকি মূল্যায়ন স্কোর দ্বারা নিশ্চিত হওয়া মাত্র হস্তক্ষেপের একটি পরিমাপক পদ্ধতি গ্রহণ করে। এই পদ্ধতিটি বৈধ ব্যবসার উপর কমপ্লায়েন্সের বোঝা কমিয়ে দেয়, যখন প্রয়োজনীয় স্পষ্টীকরণের জন্য একটি স্ট্রিমলাইন্ড প্ল্যাটফর্ম অফার করে কার্যকরভাবে সম্ভাব্য ট্যাক্স ফাঁস বন্ধ করে দেয়। একসাথে এই প্রচেষ্টাগুলি আরও পারদর্শী, নিরাপদ এবং দক্ষ বাণিজ্য বাস্তুতন্ত্রের জন্য পথ প্রশস্ত করে। জিএসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়ার আরও গভীরে যাওয়ার জন্য নিচের ভিডিওটি দেখুন। আজই আপনার ব্যবসা নিবন্ধন করুন এবং ভারতের বৃদ্ধির গল্পের অংশ হন।